আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel Shopping Guide. আশা করি আপনারা সকলেই খুবই ভালো আছেন, সুস্থ আছেন। আপুরা সবসময় রিকোয়েস্ট করেন ব্যাগের জন্য, সো ব্যাগ কিন্তু আমি রেগুলার দেখাই। আজকে আবার রিসেন্ট কমেন্ট পাচ্ছিলাম যে আপু কলেজ ভার্সিটির জন্য ব্যাগ দেখান, কলেজ ভার্সিটি অফিসের জন্য যে বড় সাইজের ব্যাগগুলো হয় সেগুলো আজকে আমরা আগে দেখাবো। এই ব্যাগটা তো খুবই সুন্দর, একদম নতুন আসে না ভাইদের?
হ্যাঁ নতুন।
আজকে সব নতুন কালেকশন, তাদের রেগুলারই নতুন কালেকশন থাকে, কারণ তারা হচ্ছে হোলসেলার। আচ্ছা, আমরা যে প্রাইসটা বলবো সেটা হচ্ছে আপনার খুচরা খুচরা প্রাইস। পাইকারি যারা নেবেন তারা ভাইদের সাথে কন্ট্যাক্ট করে হোলসেল প্রাইস জানতে পারবেন এবং শপেও আসতে পারবেন। বাট যারা খুচরা নেবেন, এটা সাতশো পঞ্চাশ না ভাই?
এটা সাতশো পঞ্চাশ টাকা। হ্যাঁ সাতশো পঞ্চাশ।
এই ব্যাগটা একটু দেখান। যারা খুচরা নেবেন তাদের শুধুমাত্র অনলাইন অর্ডার করতে হবে, আপনাদের শপে আসার অপশন নেই, কারণ যারা পাইকারি নিবে তারা শুধুমাত্র শপে আসতে পারবে, তাই না?
জি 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 জি।
দেখেন এই ব্যাগটা একদম নতুন, অনেকটা বড়। একটু একটু আমার হাতে দেন ভাইয়া, এই যে অনেক স্পেস, এই যে দেখেন এটা কিন্তু অনেকটাই স্পেস আছে, সাথে আবার বো করে, এবং এটা একটু লম্বা টাইপের টোট ব্যাগ না, একদম টোট ব্যাগের পারফেক্ট কালেকশন।
হ্যাঁ টোটাল
ভিতরে এরকম স্পেস থাকবে। ভাই এটার প্রাইস কত?
এটা প্রায় সাতশো টাকা।
কত এটা?
সাতশো।
এত সুন্দর ব্যাগ সাতশো টাকায়।
হ্যাঁ
এটা ব্ল্যাকিশ টাইপের কালার, এই লেদারটার মধ্যে কিন্তু ডিরেক্ট ব্ল্যাক হয় না, একটু ব্ল্যাকিশ টাইপের কালার হয়। দাম ভাইয়া সাতশো, মাত্র সাতশো টাকা।
সাতশো।
আচ্ছা, এটা তো দেখাইছি সাতশো। দেন দেখাবো হচ্ছে ভাই এই ব্যাগটা একটু দেখেন তো, এই শেপটা একদমই ইউনিক লাগছে আমার কাছে, কারণ এই টাইপের ব্যাগের মধ্যে দেখেন চেন আর লেদার কম্বিনেশন করে হ্যান্ডেলটা করা হয়েছে, যেটা আমার কাছে পার্সোনালি একদম নতুন লাগছে। দেখেন
ব্যাগে অনেক স্পেস।
অনেক স্পেস। যারা বড় সাইজের ব্যাগ চাচ্ছিলেন তাদের জন্য একটু আজকে আমরা এই বড়টা দেখাচ্ছি। এই যে দেখেন খুব সুন্দর কালেকশনটার দাম কত?
এটা আটশো পঞ্চাশ।
আটশো পঞ্চাশ। খুব সুন্দর সুন্দর কালার আছে, ভালো লাগলে স্ক্রিনশট দিয়ে দ্রুত অর্ডারটা কনফার্ম করে ফেলবেন। দাম পড়বে আটশো পঞ্চাশ।
আটশো পঞ্চাশ। এটাও কিন্তু নতুন আছে। এই এই
এই যে নতুন আরেকটা ব্যাগ দেখেন, ভাইদের কালেকশন মানে সব নতুন নতুন কালেকশন, ঠিক আছে, অনেক ভালো কোয়ালিটি।
এটা কোয়ালিটি অনেক ভালো ব্যাগের।
এটা প্রাইস কত বলেন ভাইয়া?
এটাও আটশো পঞ্চাশ।
আটশো পঞ্চাশ। কালার গুলো দেখাই দেখেন, এই যেটা একটা কালার আছে সেম আটশো পঞ্চাশ, আটশো পঞ্চাশ। তারপরে এই যে কালার গুলো দেখবেন মাত্র আটশো পঞ্চাশ টাকা, অনলি আটশো পঞ্চাশে এত সুন্দর সুন্দর কালেকশন আপনারা পেয়ে যাচ্ছেন, অনলি আটশো পঞ্চাশ। তো দেখেন একসাথে কালার গুলো একটু দেখাই, কি সুন্দর সুন্দর কালেকশন। তো ভাই এই ব্যাগটার প্রাইস কত বললেন?
এটা আটশো পঞ্চাশ।
আটশো পঞ্চাশ। আচ্ছা নেক্সটটা দেখ, এটা সব কালার দেখাই ফেলছি, আটশো পঞ্চাশ। এখন আপনাদেরকে দেখাবো হচ্ছে, ওয়াও কি সুন্দর, আর নতুন আসছে না, লেদারটা অনেক সুন্দর।
এটাও কিন্তু বড় ব্যাগের ভিতরে নতুন।
এটার দাম কত?
এটা লং বেল্টও আছে।
লং বেল্টও আছে, আটশো পঞ্চাশ, আটশো পঞ্চাশ, আটশো পঞ্চাশ, আটশো পঞ্চাশ, আটশো পঞ্চাশ।
এটাও আটশো পঞ্চাশ।
খুব সুন্দর সুন্দর ব্যাগ আছে।
এই ব্যাগটা কিন্তু অনেক কোয়ালিটি ফুল।
এইটা কিন্তু খুব কোয়ালিটিফুল এবং অনেক ডিমান্ড কিন্তু ব্যাগটার।
হ্যাঁ এটা অনেক চলতেছে।
এটার দাম কত ভাইয়া?
এটা নয়শো।
নশো টাকা। এটার লেদারগুলো আসলে না ধরলে আপনারা বুঝতে পারবেন না।
হ্যাঁ
আপনারা মার্কেটে যাবেন, শোরুমে যাবেন, এই ব্যাগগুলোই হচ্ছে আপনাদের মিনিমাম, একদম মিনিমাম চোদ্দশো পনেরোশো টাকা দিয়ে কিনতে হবে। ভাইয়া এটা দিচ্ছেন কততে?
পিঙ্ক কালার নয়শো।
নয়শো টাকা। তো ব্যাগটা দেখেন কি সুন্দর, প্রাইস থাকবে এটা নয়শো পঞ্চাশ।
নয়শো পঞ্চাশ।
নেক্সটে চলে যাই। নেক্সট আছে হচ্ছে ওয়াও, এটা কালার আসছে।
এটারও কিন্তু হিট। ও কালার আছে
ভিউয়ার্স, এই ব্যাগটা আমি নিতে চাইছিলাম বাট পাই নাই, তখন কিন্তু প্রিন্ট ছিল না। ভাই এটার দাম কত?
সাতশো টাকা।
সাতশো টাকা। ভার্সিটি কলেজে ইউজের জন্য বেস্ট কালেকশন, মানে আজকে ছয়শো করে না, কোয়ালিটি অনেক ভালো।
একটু কম বাজেটের ভিতরে এগুলো আছে ছয়শো, কোয়ালিটি ভালো।
এগুলো লেদার হাতে ধরলে বুঝতে পারবেন, এগুলো ছয়শো টাকা না, এগুলো মার্কেটে হাজারের উপরে সেল হয়। ছয়শো না?
যে এই ব্যাগটাও আছে
আচ্ছা, এই যে প্লেনের মধ্যে এটা কিন্তু ভাইয়া আবার নিয়ে আসছে, এটার দাম কত ভাইয়া?
ছয়শো,
ছয়শো, ছয়শো, ছয়শো টাকা।
ছয়শো। এটার কালার আছে, এটা কিন্তু অনেক ভালো কোয়ালিটি একদম।
আচ্ছা, ওয়াও, হোয়াইট কালার, দাম কত ভাই এটা?
দুই চেম্বার, এটা ছয়শো পঞ্চাশ।
ছয়শো পঞ্চাশ, ছয়শো পঞ্চাশ, ছয়শো পঞ্চাশ, ছয়শো পঞ্চাশ।
কালার আছে এই যে কালার নতুন কালার আবার আছে। হুম
ওকে, দেন আমরা দেখাবো হচ্ছে এই ব্যাগটা।
তারপর
ওয়াও, এই ব্যাগটা যে কি সুন্দর,
একদম ঘাড়ে নিলে বুঝবেন যে ব্যাগের কোয়ালিটিটা কিরকম।
খুব সফট আর হালকার মধ্যে না।
হুম
এটার দাম কত ভাইয়া?
এটা সাতশো টাকা।
সাতশো টাকা, অনলি সাতশো, সাতশো।
এই ব্যাগটা এত বড় হইব আর একদম ইজিলি কাজে থাকে।
আর এগুলো হচ্ছে কলেজ ভার্সিটির জন্য বেস্ট, সাতশো।
হুম
আচ্ছা, এই ব্যাগটা আবার আসছে, খুবই হিট একটা ব্যাগ, তিনটা কালার আসছে, এটা কিন্তু খুব ডিমান্ড।
হ্যাঁ, এটা তিনটা কালার আছে, তিনটা কালার আছে। হুম
তিনটা কালার আনা পসিবল হয়েছে, কারণ এটা কিন্তু মানে অনেক কাপড়ে বুঝেন না, দেখা যায় আমি পেজে ভিডিও আপলোড করার পরে আমার পেজে এইটার ছবি নিয়ে কতজন যে নক দিচ্ছেন। এটার প্রাইস কত ভাইয়া?
এটা নয়শো।
নয়শো টাকা। আপনার অনলাইন অর্ডারের জন্য কষ্ট করে একটু ভিডিওর স্ক্রিনে নাম্বারে কন্ট্যাক্ট করবেন।
যারা বড় বড় চান না, যারা যারা বড় চান না একদম মিডিয়াম সাইজের, কোয়ালিটি কিন্তু একশো একশো।
মিডিয়ামের মধ্যে, বাট স্পেস অনেক চান, ঠিক আছে, এটা নিতে পারেন।
হ্যাঁ একদম কোয়ালিটি ফুল।
মানে সাইজে বড় চাচ্ছেন না, বাট স্পেস অনেক চাচ্ছেন, এটা নিতে পারেন।
হুম আটশো পঞ্চাশ।
দাম কত ভাইয়া? আটশো পঞ্চাশ। এই যে আটশো পঞ্চাশ, আটশো পঞ্চাশ। আরো কালার আছে, অনেকগুলো করে কালার আছে, আটশো পঞ্চাশ টাকা।
হুম এটা আমাদের পেজের একদম হিট ব্যাগ, লং বেল্ট আছে।
নেক্সটে চলে যাই, এই যে খুব হিট ব্যাগ, এটার দাম কত ভাইয়া?
হ্যাঁ ছয়শো পঞ্চাশ।
ছয়শো পঞ্চাশ। আজকে একটু ছোট টাইপের ব্যাগগুলো একটু পরে দেখাচ্ছি। হ্যাঁ, প্রাইস কত ভাই এটা?
হুম ছয়শো পঞ্চাশ।
ছয়শো পঞ্চাশ টাকা। আচ্ছা, এবারে দেখাচ্ছি অফিসে যারা যাবেন, অফিসের আপুদের জন্য খুব প্রিমিয়াম।
এই ব্যাগটা আবার আছে, এটা দাম কমছে, এর এক হাজার ছিল না আটশো পঞ্চাশ।
কত দাম ভাইয়া? আটশো পঞ্চাশ, একদম ইনস্ট্যান্ট ডিসকাউন্ট, আটশো পঞ্চাশ, আটশো পঞ্চাশ, আটশো পঞ্চাশ।
হুম আটশো পঞ্চাশ। হুম দাম কমলে কমে, এই দেড়শো দাম বাড়তে থাকে।
এই শেপগুলো কিন্তু আপুরা যারা অফিস মানে অফিসের জন্য নিতে চাচ্ছেন ব্যাগ, এই শেপগুলো বেস্ট হবে।
এই যে আটশো পঞ্চাশ, আটশো পঞ্চাশ।
দাম আটশো পঞ্চাশ, একই ডিজাইন না, একটু চেঞ্জ আছে।
না ডিজাইন ভিন্ন।
আটশো পঞ্চাশ, এই যে আটশো পঞ্চাশ, আটশো পঞ্চাশ। ভিউয়ার্স, এই ব্যাগটা আজকে আমার এসে এত ভাল লাগছে, একটু বুঝাই দেন হ্যাঁ।
এই যে এটা জিনিসটা বুঝাই দিই। এই যে এবার
এটা হচ্ছে সাইডের লক, আচ্ছা এই ফ্রন্টের লকটা হচ্ছে এইটা, মাঝখানে জিপার, আর ওই সাইড আবার বোতাম সিস্টেম।
হুম হুম হ্যাঁ তো লং বেল্ট নাই?
লং বেল্ট আছে না?
না লং বেল্ট না,
লং বেল্ট হবে না, কারণ এটা এমনিতেই লং, মানে এটা শোল্ডারের মধ্যে একদম নিউ আসছে। এটার দাম কত ভাইয়া?
এটা এগারোশো পঞ্চাশ টাকা।
এগারোশো পঞ্চাশ। ব্যাগটার কোয়ালিটি খুবই প্রিমিয়াম, একদম অরিজিনাল চায়না।
হ্যাঁ এটা হাতে নিলে বুঝতে পারবে।
এটা আসলে, আর এগুলো আসলে কি আপনারা মার্কেটে এগুলো আঠারোশো দুই হাজার টাকার নিচে পাবেন।
এগুলো রানার কোয়ালিটি, এগুলো দেখলে বোঝা যাবে আগে।
এই ব্যাগটা দেখেই খুব ভালো লাগছে আমার।
এগারোশো পঞ্চাশ,
প্রাইস কত বলেন ভাই?
এগারোশো পঞ্চাশ।
এগারোশো পঞ্চাশ। আচ্ছা, তারপরে এই কিউট ব্যাগটা, আচ্ছা এটা একটু আমি হাতে নিয়ে দেখাই। এটার সাথে কি লং বেল্ট থাকে ভাইয়া?
হ্যাঁ আছে আছে।
আচ্ছা, এটার দাম কত?
এটা সাতশো।
সাতশো। একটু কালার, এই এটা একটা কালার, সাতশো টাকা, সাতশো।
এই যে একটা কালার, এই যে একটা কালার, এটা ডিপ কালার,
এটা একটু লাইট কালার, সাতশো। এটা একটা কালার সাতশো, ক্রিম কালার, এটা ক্রিম বেস গোল্ডেন, আর এটা হচ্ছে অফ হোয়াইট কালার, সাতশো টাকা।
সাতশো, সাতশো টাকা।
আচ্ছা, নেক্সটে চলে যাই। শোল্ডার ব্যাগের অনেক কালেকশন আসছে, যেমন এইটা একদম নতুন।
এই যে এইভাবে খোলে,
আচ্ছা, এটা কিন্তু লেদারটা এখানে ডিজাইন করা, আচ্ছা, এই হ্যান্ড হুকটা এইভাবে খুলে।
হ্যাঁ হ্যাঁ, এভাবে খুলে।
প্রাইস কত বলেন ভাইটা?
এটা ছয়শো।
ছয়শো। শোল্ডার ব্যাগটা এখানে ওয়াইসেল লোগো করা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ছয়শো।
নেক্সটটা দেখাই, ছয়শো।
এটা নতুন হয়েছে,
ওয়াও, কি সুন্দর এই মেটাল, মানে এই ম্যাটেরিয়ালটা এত প্রিমিয়াম। এটার দাম কত ভাইয়া?
এটা ছয়শো টাকা মাত্র।
ছয়শো, অনলি ছয়শো টাকা।
এটা আমাদের হিট ব্যাগ, এটা পাঁচশো পঞ্চাশ।
কত এটা? পাঁচশো পঞ্চাশ। এগুলো মিস করলে আপনাদের লস কিন্তু।
হয় এটা থাকে না অনেক সময়।
প্রাইস কত বলেন ভাইয়া?
পাঁচশো পঞ্চাশ।
পাঁচশো পঞ্চাশ। আজকে আরেকটা নতুন লেদার আমি দেখতে পাচ্ছি।
এটা এটা আবার আসছে।
আচ্ছা, এই যে ভাইরালটা আসছে কিন্তু।
হ্যাঁ আসছে আসছে।
ভাইরালটার দাম কত ভাই এখন?
এটা আটশো আটশো।
আটশো। এখন আটশোতে পাচ্ছেন অফারে, মাত্র আটশো টাকা।
হুম, এটা দুইটা কালারই আছে, ছয়শো পঞ্চাশ, দুই কালারই আছে।
তারপরে এই যে শোল্ডার ব্যাগের মধ্যে বো ছয়শো পঞ্চাশ।
নাই,
আচ্ছা, অনলি ছয়শো পঞ্চাশ। এটা দেখেন, মাত্র ছয়শো পঞ্চাশ।
এই একটা আছে ছয়শো পঞ্চাশ টাকা। এটা বেল কিন্তু দুইটা আছে, এই যে ছোটটা আছে বড়টা আছে।
ছয়শো পঞ্চাশ না?
হ্যাঁ হ্যাঁ, সব বেল্ট আছে।
লং বেল্টও আছে, শর্ট বেল্টও আছে।
এই যে কালার ব্ল্যাক আছে, এই কালার আছে।
আচ্ছা, নেক্সটটাই চলে যাই।
আর এগুলো যেটাই নিবেন।
এই লেদারটা তো নতুন দেখতে পাচ্ছি, এই প্রিন্টের লেদারটা না?
হুম হুম হুম,
দেখেন অনেক স্পেস এটাতে। আবার এটার দাম কত ভাইয়া?
এগুলো কোয়ালিটি ভালো। এটা সাতশো টাকা পড়বে।
সাতশো টাকা। এই লেদারটা আজকে একদম নতুন, সাতশো, সেম সাতশো।
হুম, এই যে কালার। হ্যাঁ সাতশো।
কালার দেখেন, মাত্র সাতশো টাকা।
ভিডিও বড় হয়ে যায়, আমরা তাড়াতাড়ি করে দেখাইতেছি, অনেক বড় হয়ে যায় তো ভিডিও।
অনেক বড় হয়ে যাবে এই জন্য একটু ফাস্ট দেখানো। এই যে সাতশো।
অনেকে বলে এত ফাস্ট দেখাইলে আমরা দেখুন কেমন, আমরা ছবি দিই, সমস্যা নেই।
আচ্ছা, আপনারা নক করলে ছবি দিয়ে দিবে। এটা কত ভাইয়া?
এটা ছয়শো টাকা পড়বে।
ছয়শো। শোল্ডার ব্যাগ না?
হ্যাঁ, বেল্ট আছে, বেল আছে।
এই যে ছয়শো,
এটা পাঁচশো পঞ্চাশ,
পাঁচশো পঞ্চাশ। আচ্ছা,
এটা পাঁচশো পঞ্চাশ। এটা কিন্তু সেই হিট।
এটা পাঁচশো পঞ্চাশ ওয়াইসেলের।
আর এটা পড়বে আপনার ছয়শো, ছয়শো।
ছয়শো, বো করাটা ছয়শো, ছয়শো।
এটা আরেকটা ডিজাইন আছে, এটাও সাতশো, ওই সেম ভিতরে সাতশো টাকা।
আচ্ছা, সাতশো টাকা, সাতশো টাকা, সাতশো টাকা। আর এটা কত?
এটা পড়বে আবার আটশো।
আটশো।
হ্যাঁ আটশো।
অনেক সুন্দর, আটশো, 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 আটশো।
হ্যাঁ, এটা কোয়ালিটি ভালো। এটা বড় বড় শপিং মলে গেলে দেখবেন। আর এটা যে এটা পড়বে পাঁচশো পঞ্চাশ।
এগুলো হাজার বারোশো টাকার নিচে পাবেন না কোথাও। এটা কত ভাড়া? পাঁচশো পঞ্চাশ। এটাও সেম পাঁচশো পঞ্চাশ।
হ্যাঁ, এটা সেম।
দেখেন এতগুলো ব্যাগ দেখাইছি, তো আপনারা যারা নিতে চান পাইকারির জন্য অবশ্যই তাদের সাথে কন্ট্যাক্ট করবেন। পাইকারি যারা নিবেন তারা শপে আসতে পারবেন, অনলাইনের জন্য ভিডিওর স্ক্রিনের নাম্বারে কন্ট্যাক্ট করে ঢাকা ঢাকার বাইরে থেকে নিয়ে নিতে পারবেন। সো ভিডিওটা এখানে শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।